ভাগ্যবিচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। আমরা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। এই মাসে চারটি বড় গ্রহের গোচর হতে চলেছে। প্রথমত, সূর্যের রাশি পরিবর্তন হবে। ১৬ই নভেম্বর সূর্য বৃশ্চিক রাশিতে যাবেন। বুধের দুটি পরিবর্তন রয়েছে। ৯ই নভেম্বর বুধ বৃশ্চিক রাশিতে বক্রী হবেন, রেট্রোগ্রেড, এবং ২৩শে নভেম্বর তুলা রাশিতে বক্রী অবস্থাতেই প্রবেশ করবেন। শুক্রের ২রা নভেম্বর তুলা রাশিতে রাশি পরিবর্তন হবে। একইভাবে শনিদেব ২৮শে নভেম্বর মার্গী বা ডাইরেক্ট হবেন। এই চারটি বড় গ্রহের পরিবর্তনের প্রভাব বৃষ রাশির উপর কি পড়বে পুরো অনুষ্ঠানটি দেখলে বুঝতে পারবেন, অর্ধেক দেখে ছেড়ে দেবেন না, নইলে ভবিষ্যৎবাণী বুঝতে পারবেন না। তো প্রথমেই বৃষ রাশির জাতকদের কথা বলি। আপনি চাইলে এটি আপনার নাম রাশি, সূর্য রাশি বা চন্দ্র রাশি তিনটে থেকেই দেখতে পারেন। এটি বৃষলগ্ন বা বৃষ রাশির কুণ্ডলী। স্বাস্থ্য, প্রথমে স্বাস্থ্যের কথা বলা যাক। স্বাস্থ্যের অধিপতি হলেন শুক্র। শুক্র বর্তমানে অর্থাৎ মাসের শুরুতে পঞ্চমভাবে কন্যা রাশিতে অর্থাৎ তার নিচস্থ রাশিতে বসে আছেন। তাই প্রথম দুদিন অর্থাৎ ১-২ নভেম্বর আপনি স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তিত থাকবেন। আপনি খুব আবেগপ্রবণ হয়ে পড়বেন, আপনার মধ্যে খিটখিটে ভাবও থাকবে। অ্যালার্জি বা ইএনটি সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। ২রা নভেম্বর পর্যন্ত যেহেতু শুক্র নিচস্থ, তাই স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। ঠান্ডা জল পান করবেন না, বাইরের বা রাস্তার খাবার খাবেন না, নইলে ফুড পয়জনিং হতে পারে।
এরপর ৩রা নভেম্বর থেকে শুক্র পঞ্চম ভাব থেকে বেরিয়ে তুলা রাশিতে নিজের ঘরে চলে আসবেন। সেখানে এলেই আপনার মেজাজ বদলে যাবে। ৩ তারিখ থেকে ৩০ তারিখের মধ্যে আপনার স্বাস্থ্য একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে উঠবে। আপনার মন ঘুরতে যাওয়া, গান বাজনা শোনার দিকে যাবে। শুক্র তুলা রাশিতে আসায় আপনার পুরনো স্মৃতি মনে পড়বে। আপনি পুরনো ফ্যাশন আবার করতে পারেন। নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে চাইবেন। ডায়েটে পরিবর্তন আনবেন। নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে জিম, যোগা বা ব্যায়াম শুরু করতে পারেন, অথবা শিল্পকলা অর্থাৎ আর্টের মধ্যে নিজের সময় কাটাবেন। অর্থাৎ যা আপনার মনকে আনন্দ দেয়, ৩রা নভেম্বর থেকে শুক্রদেব আপনাকে দিয়ে সেই কাজই করাবেন। আপনি বাজারে বা মলে গিয়েও বেশ ঘোরাঘুরি করবেন। মোটের ওপর নভেম্বর মাসটি বৃষভ রাশির জন্য বেশ সক্রিয় বা অ্যাক্টিভ থাকবে। ধনসম্পত্তি, ওয়েলথ। এবার ধনের স্থিতি নিয়ে কথা বলি। ধনের অধিপতি হলেন বুধ। ৮ই নভেম্বর পর্যন্ত ধনের স্থিতিতে বিশেষ পরিবর্তন আসবে না। বুধ এবং মঙ্গল দুজনেই বৃশ্চিক রাশিতে থাকবেন। এই সময় আপনার বেতন থেকে যা আয় হবে, খরচের পরিমাণও তেমনই থাকবে। ইএমআই, লোন শোধ করতে বা সম্পত্তি সংক্রান্ত বিষয় আপনার খরচ হবে। অর্থাৎ ৮ই নভেম্বর পর্যন্ত সঞ্চয় খুব ভালো হবে না, শুধু কাজ চালানোর মতো পরিস্থিতি থাকবে।
৯ই নভেম্বর থেকে বুধ বক্রি হবেন এবং ৩০শে নভেম্বর পর্যন্ত বক্রি থাকবেন। প্রথমে বৃশ্চিকে, পরে তুলায়। এই সময়টা আপনার জন্য খুব লাভজনক হবে। হঠাৎ করে অতিরিক্ত আয়ের সুযোগ আসবে। আপনার কোনো ডিল চূড়ান্ত হবে, যা থেকে ভালো অর্থলাভ হবে। বলা যেতে পারে আপনার মূল বেতন আপনার দায়বদ্ধতা মেটাতে খরচ হবে, আর আপনার ঘর সংসার চলবে এই অতিরিক্ত আয় এবং ডিল থেকে। অর্থাৎ ৯ই নভেম্বর থেকে ৩০শে নভেম্বর আপনার ভালো ডিল হতে দেখা যাচ্ছে। মঙ্গল বুধের জ্যোতি সংযোগ থাকার কারণে কিছু মানুষ নিজেদের বাণী বা কমিশনের কাজ থেকেও লাভবান হবেন। নভেম্বরে আটকে থাকা টাকাও ফেরত পেতে পারেন। পরিবার ভাবের অধিপতি হলেন সূর্য এবং সেখানে কেতু বসে আছেন। ১ তারিখ থেকে ১৬ই নভেম্বর পর্যন্ত সূর্য তুলা রাশিতে নিচস্থ থাকবেন। এই সময় পরিবারের সদস্য যেমন বাবা মা বা ভাই বোনের ENT, জ্বর বা ভাইরাল সংক্রমণ, এইসব ছোটখাটো অসুস্থতা লেগে থাকবে।
১৬ই নভেম্বরের পর, অর্থাৎ ১৭ই নভেম্বর থেকে ৩০শে নভেম্বরের মধ্যে সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করবেন। তখন পরিবারের সাথে নদী বা পাহাড়ে ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। পরিবার সংক্রান্ত কোনো সরকারি বা ব্যাংকের আটকে থাকা কাজ সম্পন্ন হবে। যদি আপনি ভাড়া বাড়িতে থাকেন, তবে সূর্য, মঙ্গল ও বুধের প্রভাবে আপনার স্থান পরিবর্তনের যোগও তৈরি হচ্ছে, বিশেষত ১৭ থেকে ৩০ নভেম্বরের মধ্যে। মোটের ওপর ১৭ই নভেম্বরের পর পারিবারিক জীবন ভালোই কাটবে। সন্তান ও শিক্ষা। সন্তান ভাবও ৮ই নভেম্বরের পরই ভালো হচ্ছে। ১ থেকে ৮ই নভেম্বরের মধ্যে সন্তানের পেটের সমস্যা বা ENT সমস্যা দেখা দিতে পারে। আপনার বড় সন্তান এই সময়ে বেশি তর্ক বিতর্ক করবে, হয় আপনার সাথে বা তার কর্মক্ষেত্রে বা বন্ধুদের সাথে। আর ছোট সন্তান পড়াশোনায় মনোযোগের অভাব দেখাবে, মিথ্যে কথা বলবে বা অজুহাত দেবে। ৮ তারিখ পর্যন্ত এরকমই চলবে। ৯ তারিখ থেকে বুধ বক্রি হওয়ার পর পরিস্থিতি বদলাবে। এই সময়টা ৯ থেকে ৩০ নভেম্বর বড় ও ছোট উভয় সন্তানের জন্যই ভালো। পড়াশোনায় একাগ্রতা বাড়বে এবং বক্রি বুধের প্রভাবে পরীক্ষায় বা পারফরমেন্সে ভালো ফল পেতে দেখা যাবে। বিদ্যার্থী। বৃষভ রাশির শিক্ষার্থীদের জীবনে নভেম্বরে তিনটি ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। ১. আপনি আপনার লাভ পার্টনার বা বন্ধুদের ওপর প্রয়োজনের চেয়ে বেশি খরচ করবেন, তাদের সাথে পার্টিতে যাবেন এবং বেহিসাবি খরচ করবেন। এ থেকে আপনাকে বাঁচতে হবে। ২. আপনার যানবাহনের পেছনে খরচ হতে দেখা যাচ্ছে, তাই গাড়ি বা বাইক সাবধানে চালান। ট্রাফিক ফাইন বা চালান বা গাড়ি মেরামতির খরচ আসতে পারে। একাগ্রতার অভাব এবং পেটের সমস্যা আপনাকে ভোগাতে পারে। অর্থাৎ নভেম্বর মাসটি বৃষভ রাশির শিক্ষার্থীদের জন্য পড়াশোনা বা স্বাস্থ্যের দিক থেকে খুব একটা ভালো নয়। আপনার ফিন্যান্সও গণ্ডগোল হতে পারে, তাই নিজের ওপর সংযম রাখুন। চাকরি। চাকরির ষষ্ঠভাবে সূর্য বসে আছেন মাসের শুরুতে তুলা রাশিতে, তাই ১ তারিখ থেকে ১৬ই নভেম্বর পর্যন্ত আপনার বস বা উচ্চপদস্থ কর্মকর্তারা আপনার ওপর অসন্তুষ্ট থাকতে পারেন।
তাদের কাছ থেকে বকাঝোকাও শুনতে হতে পারে। আপনি না চাইলেও কাজে বড়সড় ভুল হয়ে যেতে পারে। আপনি বসকে খুশি করার যতই চেষ্টা করুন, তিনি অসন্তুষ্টই থাকবেন।
17 তারিখের পর সূর্য এখান থেকে বেরিয়ে বৃশ্চিক রাশিতে চলে যাবেন। তখন পরিস্থিতি বদলে যাবে, আপনার পারফরমেন্স ভালো হতে শুরু করবে। যে কাজ আপনি আগে ঠিকমতো করতে পারছিলেন না বা টেনশনে অর্ধেক করছিলেন, সেই কাজই খুব ভালোভাবে করতে পারবেন। বসের প্রশংসাও পাবেন। আপনার সেলস ভালো হবে। সুতরাং চাকরির ক্ষেত্রে মাসটি মিশ্র ফল দেবে। দাম্পত্য জীবন ও প্রেম, ম্যারিড লাইফ অ্যান্ড লাভ। আপনার সপ্তমভাবে মঙ্গল ও বুধ দুজনই বসে আছেন। প্রেমী প্রেমিকা, লাভ লাইফ। আপনাদের মধ্যে যারা হস্টেলে থাকেন তাদের স্থান পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। আপনার পার্টনারের কিছু স্বাস্থ্য সমস্যা, যেমন ইনফেকশন বা অ্যালার্জি হতে পারে, যদিও কাজের দিক ভালো থাকবে। পতিপত্নী, ম্যারিড লাইফ। 1 তারিখ থেকে 10ই নভেম্বরের মধ্যে আপনাদের দুজনের মধ্যে বড়সড় মতভেদ হতে পারে, অথবা আপনার পার্টনার অসুস্থ হয়ে পড়তে পারেন। ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা প্রবল। তবে 11ই নভেম্বর থেকে 30শে নভেম্বরের মধ্যে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যাবে। এই সময় আপনার পার্টনারের আর্থিক লাভ হতে দেখা যাচ্ছে, অথবা তার ভালো সেলস হতে পারে, এমনকি নতুন চাকরির অফারও পেতে পারেন। স্বাস্থ্যও ভালো থাকবে। মঙ্গল বুধের প্রভাবে আপনার পার্টনার আপনাকে কোনো রেস্তোরাঁয় খেতে বা মলে ঘোরাতে নিয়ে যেতে পারেন। অর্থাৎ 11 তারিখের পর থেকে আপনাদের সম্পর্ক খুবই ভালো হয়ে উঠবে। বুধ বক্রি হওয়ায় আপনার পার্টনারের কেরিয়ার ও আর্থিক দিকে জবরদস্ত লাভ হবে।
বৃষরাশির যারা ফ্যাক্টরি বা দোকান চালান, অর্থাৎ ব্যবসায়ী, তাদের কেমন যাবে? নভেম্বরে চন্দ্র ও রাহুর একটি জুতি বা সংযোগ তৈরি হচ্ছে। এর ফলে হঠাৎ করে আপনার চলতে থাকা ব্যবসায় অনেক বাধা বিপত্তি আসতে পারে। আপনার মনে হতে পারে যেন ব্যবসায় নজর লেগে গেছে। আপনি হয়তো অবাক হয়ে ভাববেন যে 8 থেকে 9 তারিখ পর্যন্ত তো কাজ খুব ভালো চলছিল, 10 তারিখের পর হঠাৎ কি এমন হলো? এই চন্দ্র রাহুর জুতির প্রভাবে চলতে থাকা কাজ কিছু সময়ের জন্য আটকে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। এর জন্য আপনি অবশ্যই আপনার কুণ্ডলী পরীক্ষা করিয়ে সঠিক প্রতিকার বা সমাধান করে নিন। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে এই মাসের কেমন কাটবে তা তুলে ধরলাম, কিন্তু তবুও একই রাশি হওয়া সত্ত্বেও একটু আলাদা ভিন্ন দেখা দিতে পারে। সবার জীবন ভালো কাটুক, শান্তিতে সুস্থ কাটুক। এরপর মাসের কোনো গ্রহের পরিবর্তন হলে তা আবার নিয়ে আসব।